গুজরাটি সেলাইটা এখনও যারা আয়ত্ত করতে পারেনি, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমে আমি আর্ট করে নিয়েছি, দেন হচ্ছে মার্ক করে নিলাম 1 2 3। আপনারা হচ্ছে স্লো মোশনে দেখে নেবেন। 1 থেকে শুরু করে হচ্ছে 2, 2 থেকে আমি হচ্ছে 3-তে চলে যাব। লাইন বরাবর যেতে হবে। 3, 3-র পর হচ্ছে আমি 4 ঘরে চলে যাব। আমি মার্ক করে দিয়েছি, আপনারা খেয়াল করে দেখবেন। 4 থেকে 5, 5 থেকে সুতাটা নিচ দিয়ে হচ্ছে 6, 6 থেকে এখন চলে যাব 7, 7 থেকে 8। আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। 8 থেকে লাইন বরাবর সুতাটার উপর দিয়ে হচ্ছে আর একটু সুতাটার নিচ দিয়ে হচ্ছে আমি 9 ঘরে চলে যাব। 9 থেকে 10, 10 থেকে সুতাটার উপর দিয়ে কিন্তু 10 থেকে 11, 11 থেকে এখন হচ্ছে এই জায়গায় এসে অনেক কাপড়াই হচ্ছে ভুল করে ফেলে। আপনারা খেয়াল করে দেখেন আমি কোন সুতাটার নিচ দিয়ে যাচ্ছি আর কোন সুতাটার উপর দিয়ে যাচ্ছি। দেখেন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা যারা এভাবে করবেন, প্রথম এই স্টেপটা আপনারা করতে পারলে বাকি স্টেপগুলো আপনাদের কাছে সহজ মনে হবে। এখন কিন্তু একটার উপর দিয়ে হচ্ছে আমি 1 নংয়ে চলে আসছি।